তো আমি কিছুক্ষণ আগে লাইভে চলে আসছিলাম, আর লাইভে আসার পর দেখলাম আমার লাইনটা কোনো একটা প্রবলেম হলো, একদম আমি পুরো ব্ল্যাক আউট হয়ে গেলাম এবং লাইন থেকে বের হয়ে গেলাম। আমি ঠিক বুঝতে পারলাম না যে কি হলো। তো আমি সালাদের ডায়েট নিয়ে কথা বলতে আসছিলাম, ভাবছিলাম যে তোমাদের সাথে আজ আমি সালাদ নিয়ে কিছু কথা বলবো, সালাদ নিয়ে, সালাদ কখন খাবা আর কোন সময় খেলে ভালো। তো তোমরা যারা YouTube এ আছো তারা চলে আসো। আর আমার লাইভে কোনো একটা প্রবলেম হয়েছিল, যে প্রবলেমের কারণে আমি YouTube থেকে সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়ে গিয়েছিলাম, আর যে কারণে আমি লাইভটা থেকে বের হয়ে যাই। তো তোমরা যারা আছো তারা চলে আসো লাইভে, আর আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। তো তোমাদের সাথে আজকে আমি খুবই জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সালাদ। আমরা সালাদে ডায়েটে সালাদ খাই, আর ডায়েট করতে গেলে তখন কিন্তু সালাদের গুরুত্বটাও অনেক বেড়ে যায়। তো সেই সালাদ নিয়ে তোমাদের সাথে কথা বলবো। চাইলেই যখন তখন সালাদ খাওয়া যায় না, আর সালাদ কিন্তু আমরা চাইলেই যে কোনো জিনিস সবাই খেতেও পারি না। যেমন ধরো যে আমার কিছু কিছু জিনিস প্রবলেম আছে, আমি চাইলেই সেই সালাদগুলি খেতে পারি না। যেমন এর মধ্যে আমার আছে বাঁধাকপি, বাঁধাকপি, পাতাকপি, ক্যাবেজ, যে যেটাই বলো, ইংলিশে বলে ক্যাবেজ, আবার বাংলায় কেউ বলে বাঁধাকপি, কেউ বলে কেউ বলে পাতাকপি, হিন্দিতে বলে পাত্তা পাত্তাকপি। তো এই পাত্তাকপি বা পাতাকপি বা বাঁধাকপি বা ক্যাবেজ যেটাই বলো, ক্যাবেজটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এতটা ভালো তোমরা চিন্তাও করতে পারবে না ক্যাবেজটা কতটা ভালো। ক্যাবেজের মধ্যে অনেক ধরনের ভিটামিন, মিনারেলস, তার মধ্যে অনেক আয়রন আছে। আর ক্যাবেজটা কিন্তু পানিরও একটা উৎস। আমরা সবজি, আমরা আমি যেমন বলি যে যারা ডায়েট করতে চাও তারা তারা এমন ধরনের সবজিগুলি খাবা যে সবজির মধ্যে অনেক বেশি পানির কন্টেন্ট থাকে। ক্যাবেজটা কিন্তু যারা ডায়েট করতে চাও তাদের জন্য ক্যাবেজটা কিন্তু উপযুক্ত একটা ডায়েট হতে পারে। অনেক পরিমাণে অনেক পরিমাণে হ্যালো আপু, hello, thank you, thank you. তো শুনতে থাকো, আজকে আমি সালাদ নিয়ে কথা বলছি, আমাদের দেশীয় যে খাবার। তো ক্যাবেজটা এতটা বেশি ভালো যে এটা কিন্তু দামেও অনেক কম, এবং তোমরা খাবারের আগে তোমরা যদি এক বাটি ক্যাবেজ খাও তাহলে দেখা যাবে যে তোমার সালাদের একটা চাহিদা পূরণ হয়ে গেল। তার পাশাপাশি তুমি কিন্তু তোমার যে কার্বোহাইড্রেট সেটা খাবারের পরিমাণও কিন্তু অনেকটা কমে গেল। তবে আমি যেটা মনে করি, কিন্তু সবাই চাইলেই আমার এই কথা শুনে সবাই কিন্তু ক্যাবেজ খেতে যেও না, কারণ আমি নিজে ক্যাবেজ খাই না, কারণ আমার থাইরয়েড প্রবলেম, যে কারণে আমার ক্যাবেজ খাওয়া নিষিদ্ধ। হ্যালো আপু, তুমি একটু জানিও তো শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। তো আমার কিন্তু ক্যাবেজ খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, যেমন আমার থাইরয়েড প্রবলেম, থাইরয়েড প্রবলেমের কারণে আমার কিছু কিছু খাবার নিষিদ্ধ আছে। তো সবাই কিন্তু একরকমের একরকমের খাবার খেতে পারে না। আমরা YouTube এ না বুঝে, না শুনে, না দেখে একটা খাবার শুরু করে দিই এবং সেই খাবারটা কন্টিনিউ করি। একটা সময় দেখা দেখা যায় একটা প্রবলেম হয়ে যায়। যেমন আমি দুদিন আগে একটা লাইভ করেছিলাম লেবু নিয়ে, যেমন লেবুটা লেবুটা সবার জন্য কিন্তু একরকম না, যাদের সাইট্রিক অ্যাসিড বডিতে সাইট্রিক অ্যাসিড বেশি, ভিটামিন ডির পরিমাণ কম, তারা কিন্তু লেবু খেতে যেও না, কারণ ভিটামিন ডি কিন্তু নষ্ট করে দেয় লেবু। তোমরা যদি লেবুর পরিমাণ বেশি হয়ে যায় শরীরে কিন্তু ভিটামিন ডির অনেকটা পরিমাণে অভাব হয়ে যাবে। আর ভিটামিন ডি প্রাকৃতিক উৎস কিন্তু খুব একটা নাই, কারণ আমরা খাবার থেকে কিন্তু ভিটামিন ডি পাই না। এই জন্য ডাক্তাররা বলে সকালবেলা ঘুম থেকে উঠে, খুব ভোরে ঘুম থেকে উঠে আপনি হাঁটবেন, তখন রোদ থেকে আপনি ভিটামিন ডি পাবেন। ভিটামিন ডি কিন্তু খুব কম খাবারই আছে, আর ভিটামিন ডির উৎস যেহেতু কম সেহেতু ভিটামিন ডি ডিকে আমাদের অবশ্যই সংরক্ষিত করে রাখতে হবে বডির মধ্যে, কিন্তু চাইলেই তো বডির মধ্যে সংরক্ষণ করা যায় না, সেই জন্য আমাদের ভিটামিন ডি ক্যাপসুল খাইতে হবে। তবে যারাই ভিটামিন ডি ক্যাপসুল খাবার অবশ্যই তোমার বডিতে সেই ক্যাপসুলটা উপযুক্ত কিনা ডাক্তারের সাথে একটা কনসাল্ট করে নিবা। সবাই চাইলে যেমন সবাই সবকিছু খেতে পারে না, যেমন আমি বললাম আমি ক্যাবেজ খেতে পারি না, আমার থাইরয়েড প্রবলেম, আমি ক্যাবেজ, তার পাশাপাশি শালগম, শালগম কিন্তু খুবই পানির উৎস একটা সবজি, শালগমটা শরীরের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু যাদের থাইরয়েড আছে তারা কিন্তু চাইলেই শালগমটা খেতে পারে না। আমার কাঁচা পেঁয়াজ খাওয়া নিষিদ্ধ, কাঁচা পেঁয়াজ ছাড়া কিন্তু সালাদ একদম অসম্পূর্ণ, কারণ সালাদটাকে কাঁচা পেঁয়াজ ছাড়া সালাদ ভাবাই যায় না। আমরা বাইরে ফুচকা খেতে যাই, চটপটি খেতে যাই, এটা কিন্তু পেঁয়াজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু আমি চাইলেই কিন্তু পেঁয়াজটা খেতে পারি না। সুতরাং তোমরা সব কিছু না জেনে না শুনে একজনের video দেখে কিন্তু খেতে যেও না, অবশ্যই তোমার বডির তে কি যাবে কি যাবে না সেটা দেখে তারপরে খেও। লেবুটা বিশেষ করে আমি লেবুর উপর বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ বলে না যে নিজেকে বনের মোষ তাড়ানো, তো আমার বর্তমানে এই অবস্থা, কারণ আমি চাই আমার যে চ্যানেলটা আছে ছোট্ট একটা channel, এবং আমি যতটুকু জানি সেইটুকুর মাধ্যমে তোমাদেরকে জানাতে চাই এবং তোমাদেরকে বুঝাতে চাই যে তোমার জন্য সবকিছু নাও হতে পারে, যেমন আমার জন্য সবকিছু না, আমি মূলা খেতে পারি না, মূলা স্বাস্থ্যের জন্য খুবই একটা ভালো একটা খাবার এবং খুবই ভালো একটা শসা। কিছু কিছু জিনিস, কিছু কিছু সবজি আমরা কাঁচাই খেতে পারি, তার মধ্যে মূলা একটা বিশেষ ইম্পর্টেন্ট জিনিস, তার মধ্যে পাতাকপি বিশেষ একটা ইম্পর্টেন্ট জিনিস, শালগমও কিন্তু কাঁচা খাওয়া যায় সবজি সালাদ হিসাবে, সেটাও খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু আমি কিন্তু খেতে পারি না, আমার জন্য কিন্তু এই জিনিসগুলি না। সুতরাং যাদের যেই প্রবলেম আছে প্রবলেম অনুযায়ী ডায়েট করো, প্রবলেম অনুযায়ী খাও, নইলে হিতে বিপরীত হতে হতে পারে। যেমন আমি লেবু খেয়ে হিতে বিপরীত আমার দেখা যায় দুই থেকে আড়াই বছর আমার এটা কষ্ট করতে হয়েছে। নর্মাল নয় মাস আমি কোনো চাকরির, তখন আমার চাকরির প্রাইম টাইম ছিল, ওই সময়টা আমার চাকরির প্রাইম টাইম ছিল। আমি বিডি জবস থেকে প্রায় একশো দেড়শো আমার চাকরির আমি অ্যাপ্লাই করেছিলাম, ওখান থেকে ডাক এসেছিলো, অনেক ব্যাংক থেকে ডাক এসেছে, কিন্তু আমি কোনো ব্যাংকে অ্যাপ্লাই করার জন্য আমি অ্যাপ্লাই করেছি, কিন্তু কোনো এটা কি বলে ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার জন্য যেতে পারিনি। সুতরাং আমার কিন্তু বিশাল একটা সময় নষ্ট হয়ে গিয়েছে আমার শুধু ডায়েট করতে গিয়ে, কারণ আমি না বুঝে লেবুর ডায়েটটা গ্রহণ করেছি। আরেকটা জিনিস সেটা হলো যে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো সালাদ। সালাদে কিন্তু পাতাকপিটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। পাতাকপিটা তোমরা যতটা যতটা পারো ততটা খেতে পারো, তোমাদের খাবারের পরিমাণও কমে যাবে, কার্বোহাইড্রেটের পরিমাণ কমে যাবে, এবং তোমার তার সাথে যদি ভাতের সাথে সামান্য একটু সবজিও খাও তাহলেও হবে। তো কিন্তু আমরা চাইলে সারাদিন ভরেই সবজি খেতে পারি না বা সারাদিন ভরেই সালাদ খেতে পারি না। সালাদ খাওয়ার জন্য নির্দিষ্ট টাইম আছে। তোমরা সকালবেলা কখনোই সালাদ খাবা না, কারণ সকালের টাইমটা কোনো সালাদ খাওয়ার সময় না। কিন্তু তোমরা যদি খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা আগে এক বোল বা দুই বোল সালাদ খাও, ধরো গাজর পিস পিস করে কেটে নিলে, শসা পিস পিস করে কেটে নিলে, সেটা তুমি যদি এক ঘন্টা বা আধা ঘন্টা ধরে খাবারের আগে খেতে থাকো, তারপর দেখা যাবে খাবারের সময় তোমার খাবারের পরিমাণটা অনেকটাই কমে যাবে। তুমি দেখবা তোমার প্লেটে ভাতের পরিমাণ কমে গেছে। ভাতের পরিমাণ যদি কমে যায় তোমার ওয়েটটা কিন্তু এমনিতেই লস হবে, কারণ আমাদের শরীরের কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি। তোমরা চায়না বা কোরিয়ান ওদের ওদের দিকে তাকিয়ে দেখো, ওরা কিন্তু ভাতটা খায় সকালবেলা, কিন্তু আমরা ভাত খাই দুপুরে আর রাতে। বিশেষ করে যারা চাকরিজীবী তারা দুপুরবেলা রুটি খেলেও রাতে কিন্তু এক বোল ভাত নিয়ে বসে খাওয়ার জন্য। এটা কিন্তু কমন একটা বিষয়, কারণ রাতে খাবার খাওয়ার পরে সেই খাবারটা তোমার কিন্তু পাচন হয় না সহজে। সেই খাবারটা তোমাকে ব্যায়াম রাতের বেলা ব্যায়াম করা সম্ভব না, তো সুতরাং তোমার খাবারটাকেও কিন্তু রাতের বেলা চাইলেই তোমার বার্ন করা সম্ভব না। সেই জন্য অবশ্যই খাবার খেতে হবে সকাল থেকে দুপুরের মধ্যে। তোমার যতটুকু খাবার খাওয়া প্রয়োজন, ঠিক যতটুকু খাবার খাওয়া প্রয়োজন তুমি চেষ্টা করবা রাতে তোমার হালকা খাবার। রাতে হালকা খাবারের বলতে আমি বলছি যে এক কাপ গ্রিন টি, তার সাথে দুইটা ডিম। তবে ডিম খাওয়ার আগেও বলছি, অনেকের ডিমের কিন্তু অ্যালার্জি আছে, অনেকেই ডিমের অ্যালার্জি আছে, ডিমের কুসুমটা অনেকেই খেতে পারে না, তার মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডও একজন আছে। যেমন আমি তোমাদের সাথে শেয়ার করছি কি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত আমার পরিবারের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। YouTube এ যারা video দেয় তারা কিন্তু এভাবে লিখে দেয় যে ডিম খেয়ে এক মাসে দশ কেজি ওজন কমান, লেবু খেয়ে এক মাসে বিশ কেজি ওজন কমান। কিন্তু আসলে কিন্তু তোমার জীবন, তোমার লাইফ, তোমার বডি কিন্তু তোমার অন্যদের চেয়ে আলাদা হতে পারে। সুতরাং সেই জিনিসটা তোমার কাজে নাও আসতে পারে। অনেকেই ডিমের কুসুমে কিন্তু অ্যালার্জি থাকে, ডিমের কুসুম খেলে দেখা যায় মাথার স্ক্যাল্প স্ক্যাল্প ইচিং করে, বডিতে ইচিং করে, বিভিন্ন ধরনের ইচিং হয়, তাদের কিন্তু ডিমের কুসুমটা কখনোই খাওয়া উচিত না। ডিমের সাদা অংশে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেই প্রোটিনটা খেতে পারো এবং প্রোটিনটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ডিমের কুসুমটা অ্যাভয়েড করে। কিন্তু আমরা তো মধ্যবিত্ত family, গরিব মানুষ, আমরা চাইলেই তো কি ডিমের কুসুমটা ফেলে দিতে পারি? ডিমের কুসুমটা ফেলে দিতে পারি না। তোমার বাসায় যে ছোট বাচ্চা আছে, হয়তো বা তোমার একটা বেবি আছে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের, সেই বেবিটাকে খিচুড়ি রান্না করে ডিমের কুসুমটা তার মধ্যে দিয়ে দিতে পারো, সে খেয়ে নিবে, বা তাকে সিদ্ধ করে দিয়ে দিতে পারো, সে খেয়ে নিবে। তো ডিমের কুসুমটা কিন্তু ফেলার জিনিস না। আমরা যদি ভাবি যে সাদা ডিম খাবো, ডিমের কুসুমটা খাবো না, আসলে তোমার বডি অনুযায়ী সব কিছু না। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, যে ভিটামিন ডিটা আমরা কিন্তু সহজে পাই না। কিন্তু তাই বলে ভিটামিন ডির জন্য আমি যে ডিমের কুসুম খেয়ে যাব, কিন্তু তা আমার যদি ইচিং প্রবলেম থাকে, আমার যদি অ্যালার্জি থাকে, আমি চাইলে কিন্তু ডিমের কুসুমটা খেতে পারবো না। তবে একজন মানুষ প্রতিদিন কয়টা ডিমের কুসুম খেতে পারে? একজন মানুষ প্রতিদিন তিনটা তিনটা বেশি কুসুম কখনোই খাওয়া উচিত না সুস্থ মানুষের। আর তার যদি আবার হাই প্রেশার থাকে, সেক্ষেত্রে কুসুম কখনোই না, কুসুম বাদ দিয়ে অবশ্যই ডিমের স্বাদ অংশটা খেতে হবে। আর কুসুমটা ব্যবহার বললাম, যেমন তোমরা কুসুমটা ব্যবহার করতে পারো এইভাবে, তোমাদের পরিবারের অন্যান্য যারা আছে তাদেরকে কুসুমটা তুমি দিতে পারো, বাচ্চাদের খাওয়াতে পারো, ডিমের স্বাদ অংশটা খেতে পারো। ডিম রাতের বেলা ডিম আর তার সাথে এক কাপ গ্রিন টি খেলে হয়ে গেল। আর যদি চাও, যাদের খাবার হয়তো বা বাইরে যারা চাকরি করো, চাকরি থেকে আসছো, তাদের দুটা ডিম তাদের জন্য এনাফ না, তখন সেক্ষেত্রে তারা কিন্তু একটা রুটি খেতে পারো সবজি দিয়ে। এটা কিন্তু সুন্দর একটা ডায়েট। দেখো সকালবেলা তুমি যদি ভাত খাও, অনেকটা সবজি দিয়ে, মাছ দিয়ে, মাংস দিয়ে, মাছ বা মাংস দুইটা একসাথে কখনোই খাওয়া উচিত না, আমি এটা কখনো খেতে বলবো না। মাছ খেলে মাছ, আর মাংস খেলে মাংস, কারণ মাছ মাংস একসাথে খেলে পেটে সমস্যা হতে পারে। সবার পেটে একরকম না, সবার পেটে একরকম সহ্য হয় না। তবে মাছ মাংস খেলে ডিমটা অবশ্যই সকালে খাবে না, কারণ মাছ মাংসের সাথে আবার ডিম কিন্তু যায় না, তখন অতিরিক্ত ইয়ের প্রোটিনের জন্য তোমার পেটে প্রবলেম হতে পারে। সুতরাং তোমাকে এই জন্য বলছি তোমাদের যে তোমরা কিন্তু যখনই খাবে, যে কোনো ডায়েট দেখবে, তোমরা YouTube এ সার্চ দিয়ে ওজন কমানোর একটা ডায়েট দেখে নিয়ে সেই ডায়েটটা শুরু করে দাও। কিন্তু আসলে তোমার বডিতে কোনটা যাবে কোনটা যাবে না, অবশ্যই সেই জিনিসটা তুমি শিওর হয়ে তারপরে খাওয়া শুরু করো। কারণ লেবুটা সাইট্রিক অ্যাসিড, এটা ভিটামিন ডি নষ্ট করে। তারপরে ডিমের কুসুমে অ্যালার্জি আছে, যাদের হাই প্রেশার তাদের ডিমের কুসুম খাওয়া উচিত না, তারা ডিমের সাদা অংশ খেতে পারে। আর আমরা যদি ডায়েট করতে গিয়ে সকালে যদি ভাতটা খাই, তার সাথে অনেকগুলো শাক সবজি মাছ খাই, দুপুরে সবজি তার সাথে রুটি খাই, আর এক কাপ গ্রিন টি খাই, আর রাতে যদি দুটা ডিম খাই, তার সাথে যদি একটা রুটি, তার সাথে একটু সবজি, এক কাপ গ্রিন টি খাই, যথেষ্ট, সারাদিনের জন্য যথেষ্ট। তোমার দেখবে আর ক্ষুধা লাগবে না, কারণ তোমার সকালের খাবারটা কিন্তু তোমার জন্য মনে হবে যে তোমার এনাফ, তুমি ভাত খেয়েছো, তুমি সবজি খেয়েছো, মাছ খেয়েছো। হ্যাঁ, আর যারা চাকরি করো তারা কিন্তু সালাদটা অবশ্যই ক্যারি করে অফিসে নিয়ে যাও, নিয়ে গেলে অনেক ভালো। সালাদের মধ্যে যেমন একদম সহজ জিনিস আমাদের শসা, গাজর, টমেটো, এর চেয়ে ভালো সালাদ আর হয়ই না। আর টমেটো তো টমেটোতে প্রচুর পরিমাণ লাইকোপিন আছে, লাইকোপিন কিন্তু আমাদের চুলের বৃদ্ধি করতে অনেক সাহায্য করে, চুলের সৌন্দর্য বাড়ায়, তার সাথে স্কিনের সৌন্দর্য বাড়ায়, আর চোখের জ্যোতি বৃদ্ধি করে। গাজর, শসা এগুলো নতুন করে বলার কিছু নাই, গাজরটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো তোমরা অবশ্যই যে যেটা খাবা অবশ্যই নিজেদের স্বাস্থ্যের উপরে ডিপেন্ড করে খাবা। তোমার শারীরিক কোনো প্রবলেম আছে কিনা সেটা তোমার চেয়ে বেশি কেউ জানে না। তুমি একজন অবশ্যই তোমার তোমার বডিতে যে প্রবলেম আছে তুমি চাইলে google এ সার্চ দিতে পারো, google এ সার্চ দিয়ে তারপর তুমি সেটা সার্চ করে দেখে নিতে পারো আসলে তুমি সেটা খেতে পারো কিনা। না বুঝে না জেনে YouTube এর কোনো video দেখে যে এক মাসে তুমি পঁচিশ কেজি ওজন কমিয়ে ফেলতে পারবা, এরকম কোনো ডায়েট কখনোই নেওয়া উচিত না। আর চাইলেও তুমি পঁচিশ কেজি ওজন কমাতে পারবা না, বরঞ্চ এটা হিতে বিপরীত হবে, কারণ এরকম ওজন কমাতে গেলে তখন তুমি বেডে পড়ে যাবা। কারণ আদনান সামির মতো ব্যক্তি যার ওজন দুইশো চল্লিশ কেজি ছিল, দুইশো চল্লিশ কেজি ছিল, সেই ব্যক্তি ওজন কমাতে কিন্তু দুই বছর সময় নিয়ে আমেরিকায় ছিল এবং দুই বছর পর তোমরা হয়তো আদনান সামিকে সবাই চিনো, আদনান সামি ইন্ডিয়ার অনেক বড় একজন গায়ক এবং তার গান শুনে নাই এমন মানুষ পাওয়া যায় না। তো তার দুইশো চল্লিশ কেজি ওজন কমানোর জন্য উনি আমেরিকায় গিয়েছে এবং সেখানে সঠিক ডায়েট, তার পাশে তার পাশাপাশি এক্সারসাইজ করে তারপর তিনি ওজন কমিয়েছে। তো তারা যদি তাদের কাজের পাশাপাশি ওজন কমাতে এতটা পরিশ্রম করে, তাহলে তারা সহজ উপায়ে কেন যায় না? লেবু খেয়ে এক মাসে চল্লিশ কেজি ওজন কমিয়ে ফেলবে, ডিম খেয়ে এক মাসে বিশ কেজি ওজন কমায় ফেলবে, তাহলে তারা সঠিক ওই ডায়েটে কেন যায় না? তো একবার চিন্তা করে দেখো যে ওই ডায়েটে কেন যায় না। তারা কি YouTube দেখে না? তাদের ডায়েটিশিয়ান কি এই সম্পর্কে জানে না? তাদের ডায়েটিশিয়ান কিন্তু তাদেরকে সঠিক ডায়েট দেয় আর ডায়েট দিয়ে ওজনটা কমায়। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হলো তোমরা যদি ভাতের পরিমাণ কমিয়ে দাও তবে রুটিটা কিন্তু খেতে পারো, তবে ভাত রুটি সমান সমান খাও তাহলে কিন্তু হবে না। যদি ভাতটা খাও ভাতটা খাও, তার সাথে রুটি না খেলেও চলে, আর যদি রুটি খাও তাহলে ভাতটা না খাও রুটিটা খাও তাহলে চলে, কারণ দুইটার মধ্যেই কার্বোহাইড্রেট। আমরা মেইনলি কার্বোহাইড্রেটটা কমাবো, আর কার্বোহাইড্রেটটা কমানোর জন্য যা যা করা সেটা করব। আমরা অনেকটা পরিমাণে সালাদ খাবো, আর সেই অনেকটা পরিমাণ সালাদের মধ্যে বললাম যাদের কোনো থাইরয়েড প্রবলেম নাই তারা ক্যাবেজ খেতে পারে, শালগম খেতে পারে, মূলা খেতে পারে। মূলাটা অনেক ভালো, আর মূলাটা খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা খেতে পারে, আমার জন্য না, কিন্তু তোমরা যারা খেতে পারো অবশ্যই ভালো, কারণ মূলার কিন্তু টেস্টও অন্যরকম অন্যান্য সালাদের চেয়ে। যেমন ধরো প্রতিদিন শসা, গাজর, টমেটো এক রকমের সালাদ, সরি, তো খেতে কিন্তু ভালো লাগে না। তখন সেক্ষেত্রে তোমরা যদি তোমরা যদি মূলা আর ক্যাবেজ একটা সালাদ করে নাও, এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট। তোমরা চাইলে তোমরা বাসায় টেস্ট করে দেখতে পারো। তোমরা যদি মূলা আর ক্যাবেজ দুইটা মিলিয়ে যদি কুচি কুচি কেটে একটা সালাদ করো, দেখবা এটা খেতে এতটা বেশি ভালো লাগে। তার উপরে সামান্য একটু লেবু ছিটিয়ে দাও। আর বাসায় যদি ম্যাগির মশলা থাকে বা ধরো যে কোনো ধরনের চাট মশলা থাকে, সেটা যদি একটুখানি ছিটিয়ে দাও, তাহলে দেখবা যে সেই সালাদটা খেলে তোমার এতটা ভালো লাগবে তুমি চিন্তাও করতে পারবে না। সালাদের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। আমরা চাইলেই সব সময় সালাদ খেতে ভালো লাগে না যে হ্যাঁ সালাদ খাবো, ডায়েটে সালাদ খাবো, কিন্তু সালাদটা ভালো লাগছে না। কত শসা গাজর আর টমেটো খাওয়া যায়, শসা গাজর টমেটো ছাড়াও অনেক অনেক ধরনের সালাদ খাওয়া যায়। তবে সালাদের মধ্যে তোমরা কিন্তু বাদামটাও দিতে পারো যাদের অ্যালার্জি নাই, কারণ বাদামে চীনা বাদাম, বিশেষ করে চীনা বাদামে অ্যালার্জি থাকে। যেমন আমি চীনা বাদাম খেলে আমার ইচিং হয়, আমার অ্যালার্জি প্রবলেম আছে বাদামে। তো যাদের অ্যালার্জি প্রবলেম নাই তারা চাইলে চীনা বাদামটাও দিতে পারো, কারণ চীনা বাদামটার দাম খুবই কম, দুইশো টাকা কেজি। এবং তোমরা চাইলে এটা বাসায় রাখতে পারো। আর যখনই কিছু খেতে ইচ্ছে করবে বারবার খেতে পারো, ওটাও কোনো প্রবলেম নাই। আর আর যাদের চীনা বাদাম প্রবলেম আছে তারা অন্যান্য যেসব বাদাম আছে, কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, কাঠবাদাম আছে, সেই বাদামগুলো সালাদে দিয়ে খেতে পারো। এবং বাদাম কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাদামকে সুপার food বলা হয়। বাদামকে যেমন চিয়া সিডকে সুপার food বলা হয়, বাদামকেও কিন্তু সুপার food বলা হয়। তো এই ধরনের খাবারগুলি তোমরা যদি খেতে পারো, তোমরা যদি এই ধরনের খাবার মেনটেন করতে পারো, এক মাসে দুই কেজি কেন, আমার আমি থাইরয়েড পেশেন্ট, আমি এক মাসে দুই কেজি, কিন্তু তোমরা এর থেকে বেশি ওজন কমাতে পারবা। কালকে তোমাদের আমার লাইভে বলেছিলাম খরগোশ আর কচ্ছপের গল্পটা, হয়তোবা তোমরা সবাই এই গল্পটার কথা জানো। খরগোশ আর কচ্ছপ একটা নির্দিষ্ট টার্গেট নিয়েছিল কে আগে যাবে, কিন্তু খরগোশ এত বেশি দৌড়ে গিয়ে দেখে যে কচ্ছপ তো পিছনে নাই, সে কোথায় চলে গেছে, সে তো এখন পর্যন্ত পৌঁছাতে পারে নাই। খরগোশ তো নিশ্চিন্তে সেখানে ঘুমিয়ে গেছে, কিন্তু কচ্ছপ খুব ধীরে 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 এসে এসে দেখে খরগোশ ঘুমিয়ে আছে, সে কিন্তু সেই জায়গা পার হয়ে সেই আগে তার টার্গেটের জায়গায় পৌঁছে গেছে। সুতরাং যারা পাঁচ কেজি দশ কেজি ওজন কমানোর টার্গেট নাও, না নিয়ে তোমরা দুই কেজি তিন কেজি চার কেজি যার যতটুকু সম্ভব সেইটুকু টার্গেট নাও, এবং সেই টার্গেটটা ফুলফিল হলে দেখবা নিজের কাছে ভালো লাগে। তুমি যখন দশ কেজি ওজন কমানোর টার্গেট নিবা, যখন দেখবা যে মাস শেষে তোমার মাত্র দুই কেজি ওজন কমেছে, তখন কিন্তু তোমার মোটিভেশন চলে যাবে যে এত কিছু করলাম কি হলো, আমার মাত্র দুই কেজি ওজন কমলো, আমি লেবুর ডায়েট খেলাম, তারপরে ওটসের ডায়েট করলাম, তারপরে ডিমের ডায়েট করলাম, কিচ্ছু তো হইলো না। তো তোমরা এত দশ কেজি বিশ কেজি ডায়েট না নিয়ে দুই কেজি থেকে পাঁচ কেজি টাকা টার্গেট নাও এবং ইনশাল্লাহ তোমরা পারবে। আর আমি তো আছি, তোমরা যে কোনো জিনিস জানতে চাইলে আমাকে আমাকে বলতে পারো, কমেন্টস করতে পারো। তবে আমি সবসময় বলি, আমি কিন্তু ডায়েটিশিয়ান না, আমি একজন ব্যাংকার, আমি ব্যাংকে জব করি। আর যারা আজকে ফার্স্ট টাইম দেখছো, লাইক সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর যেহেতু আমি ডায়েটিশিয়ান না, আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। আর নিজের অভিজ্ঞতা দিয়ে বলার করার কারণ হলো আমি যা জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, এবং আমি যা জানি না সেটা তোমাদের সাথে কখনোই শেয়ার করব না। যেমন আমি লেবু খেয়ে অসুস্থ ছিলাম, আমার লাইফ থেকে দুইটা বছর চলে গেছে, কারণ আমি কোনো চাকরির ওই ইন্টারভিউ দিতে যেতে পারি নাই, আমার প্রচুর কষ্ট হয়েছে। তার সাথে আছে হলো যে আমার শারীরিক প্রবলেম, ভিটামিন ডির পরিমাণ তো কমে গিয়েছে, তো সেই ভিটামিন ডি ক্যালসিয়ামের চাহিদা কিন্তু এখনও পূরণ হয় নাই, এখনও আমার বডিতে ভিটামিন ডির পরিমাণ অনেক কম। কারণ লেবু কিন্তু খুবই খারাপ একটা জিনিস, কারণ যে কোনো জিনিস পরিষ্কার করতে গেলে তখন লেবু ব্যবহার করা হয়। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে, এটা কিন্তু বডিতে কতটুকু লাগবে সেটার একটা পরিমাণ আছে। আমরা চাইলে একদম গ্লাস ভরে ভরে লেবু পানি, তার সাথে গরম পানির সাথে লেবু দিয়ে খেতে পারি না, এটা খাওয়া কখনোই উচিত না। যদি লেবুটা খাও, চার ভাগের এক ভাগ লেবু, তার মধ্যে ঠান্ডা পানির মধ্যে দিয়ে একটু মধু দিয়ে খেয়ে নিতে পারো, কিন্তু এর চেয়ে বেশি না। কারণ আমি বারবার বলছি, লেবুটা কখনোই ডায়েটে এভাবে খেও না, খাওয়ার মতো খেও না। লেবুটা এমনভাবেই খাও যাতে তোমার ওজন কমাতে সাহায্য করে। লেবুটা যদি যে তোমার শুধু লেবু খেয়ে ওজন কমা কমাবে, যদি এরকম কোনো ডায়েট নাও, এটা কিন্তু হিতে বিপরীত হবে, কারণ তখনই আমার মতো ভুক্তভোগী হতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আর তোমাদের যদি কখনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো, কমেন্টস করে জানাতে পারো। আর যারা আজকে ফার্স্ট টাইম দেখছো, লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথায় আছো সেটাও বলে দিও, তোমরা কেউ কমেন্টস করছো না। তো সুবর্ণা বাহার, হ্যাঁ আপু শোনা যাচ্ছে clear, thank you, thank you. তো তোমাদের যার যেটা জানা আছে জানতে পারো। আর আরেকটা জিনিস তোমাদের সাথে বলছি যে এরকম একটা ওয়াচ, বলে না যে নিজেকে বনের মোষ তাড়ানো, তো আমি আসলে তোমাদের সাথে এই এই ওয়াচটার কথা কেন বলি, এটা তোমরা যে কোনো ওয়াচ, স্মার্ট ওয়াচ কিনতে পারো। যেমন আমার দেখো আজ প্রচুর গরম, আমি এক্সারসাইজ করি নাই, তারপর আমি হেঁটে যতটুকু ওজন কমিয়ে স্টেপস চেষ্টা করেছি সেটা আমরা আট হাজার আট হাজার স্টেপস। তো তোমরা যদি ওজন কমাতে চাও এ ধরনের একটা স্মার্ট ওয়াচ, চোখের কথা, আচ্ছা, তো এই ধরনের এই ধরনের স্মার্ট ওয়াচ কিন্তু তোমাদের অনেক হেল্প করবে। আগে এগুলি ছিল না, স্মার্ট ওয়াচগুলি আগে ছিল না আমাদের, কিন্তু এগুলি সাহায্য আমরা কোনো সাহায্য পেতাম না। দেখা যাচ্ছে যে না জেনে না বুঝে না শুনে একটা ডায়েট নিয়ে নিচ্ছি, সেটা করতেছি করতেছি করেই যাচ্ছি। কিন্তু এই ধরনের স্মার্ট ওয়াচগুলি যদি তোমরা ইউজ করতে পারো, দেখবা যে আমি এখানে কতটুকু আমাকে দেখাচ্ছে, প্রায় ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার দেখো ছয় কিলোমিটার, প্রায় ছয় কিলোমিটার কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমি হেঁটেছি প্রায় ছয় কিলোমিটার। তো তোমরা যখন এরকম স্মার্ট ওয়াচ ইউজ করবা, দেখবা তোমাদের ওজন এমনিতেই কমতে থাকবে, এমনিতেই কমতে থাকবে। কেন কমতে থাকবে বলো তো? সারাদিন পরে যখন দেখবা মাত্র তুমি দুই হাজার স্টেপ হাঁটছো, তখন তোমার মনে হবে আরে আমি ডায়েট করতেছি, আমার তো ওজন কমানোর জন্য আমার যে হাঁটা দরকার, আমি তো সেটাই করলাম না, আমি তো আসল জিনিসই করলাম না। তো স্মার্ট ওয়াচগুলি তোমরা যে কোনো অনলাইনে পেয়ে যাবা, অবশ্যই ভালো জায়গা থেকে নিও, কারণ অনলাইনগুলি তো এরকম হয়, আমি অনলাইন থেকে কিনতে বলি না, কারণ অনলাইন থেকে কিনে আমি সবসময় ঠকছি, সবসময় ঠকছি। তো অনলাইন থেকে কেনা কেনার কথা বলি না, তবে তোমাদের যদি ভালো অনলাইনের কোনো ই থাকে তখন সেখান থেকে নিতে পারো এরকম একটা স্মার্ট ওয়াচ। এটা ওজন কমাতে অনেক বেশি হেল্প করবে। আর তার সাথে একটু হাঁটাহাঁটি, তার সাথে একটু খাওয়া দাওয়া, তার সাথে একটু বেশি পরিমাণে সালাদ। সো দেখবা যে তোমাদের ওজন এক মাসে দুই কেজি, আমার এক আমি কিন্তু হিসাবে এক মাসে সাত কেজি ওজন কমাবো। কেন বলো তো? কারণ আমার প্রতি মাসে এমনিতেই পাঁচ কেজি ওজন বাড়ে, পাঁচ কেজি, ভাবতে পারো একজন মানুষের পাঁচ কেজি ওজন বাড়ে। থাইরয়েডের রোগের কারণে আমার পাঁচ কেজি ওজন বাড়ে। সুতরাং আমি যদি দুই কেজি ওজন কমাতে চাই, তার মানে আমার সাত কেজি, আমার সাত কেজি, আমার সাত কেজি ওজন কমাতে হবে। মানে প্রতি মাসে সাত কেজি ওজন আমাকে কন্ট্রোল করতে হবে, পাঁচ কেজি আমাকে কন্ট্রোল করতে হবে, দুই কেজি আমাকে কমাতে হবে। তো সুতরাং আমার সাত কেজির জন্য কষ্ট করতে হবে। সুতরাং তোমরা কিন্তু আরও অল্পতেই তোমরা চাইলে দুই থেকে তিন কেজি চার কেজি ওজন কমিয়ে ফেলতে পারো, একটু সালাদের পরিমাণ বাড়িয়ে, একটু কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে, একটু হাঁটা চলাফেরা করে, তার সাথে আর কি একটু ডায়েট মেনটেন করে। তো তোমরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবো। হাই তানভীর আহমেদ, হাই আপু কেমন আছো? হ্যালো, হ্যাঁ ভালো আছি। আপনি আপনি অনেকদিন পর আমাকে এস এম এ আমার লাইভে আসছেন। আমাকে আমি অনেকদিন আপনাকে চিন্তা করেছি যে ঘটনা কি, আপনি আর আসেন নাই লাইভে। তো হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? তো যারা আজকে ফার্স্ট টাইম লাইভ দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার সম্পর্কে জানো না তো তাদের বলছি, আমি ব্যাংকে জব করি, আমি ডায়েটিশিয়ান না। আমি আমার পার্সোনাল লাইফস্টাইল, পার্সোনাল যে ডায়েট সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সেটা থেকে যদি উপকৃত হও তাহলে আমি অনেক একটা বেশি উপকৃত হব। কারণ আমি চাই যে আমি যতটুকু জানি আমি যদি তোমাদের জানাতে পারি, সেটার মাধ্যমে তোমরা যদি কিছু জানতে পারো, তোমরা যদি কিছু শিখতে পারো, সেটার মাধ্যমে আমি উপকৃত হব। কারণ আমি চাই যে তোমরা সবসময় স্লিম থাকো, ট্রিম থাকো। কারণ যে কোনো রোগের মূলে হলো ওজন। কারণ যে কোনো রোগের মূলে হলো ওজন। তোমাকে তোমার যদি ওজন বাড়ে তোমার ডায়াবেটিস দেখা দিবেই, দেখা দিবেই। তোমার যদি ওজন বাড়ে তুমি টেস্ট করাতে যাও, তোমাকে থাইরয়েড টেস্ট দিবে, যেমন যেটা আমার আছে। আমার তখন ওজন বাড়ার কারণে থাইরয়েড না, আমার বিভিন্ন আমার শারীরিক প্রবলেম হয়েছিল, সেই কারণে আমাকে যখন টেস্ট করাতে গেলাম তখন আমাকে থাইরয়েড টেস্ট দিল, তখন আমার থাইরয়েড ধরা পড়লো। তো ওজন বাড়লে দেখবা বিভিন্ন ধরনের সমস্যা। এর মধ্যে একটা আসে হাই প্রেশার, তোমার প্রেশার অনেক বেশি থাকবে, তোমার তো ডাক্তার তখন বলবে ওজন কমাও। সুতরাং ওজন যেহেতু সব কিছুর মূলে, তো ওজনটাই কেন আগে কমাই না? ওজনটা কমালে এমনিতেই অনেক রোগ কমে যাবে। বিশেষ করে ডক্টর জাহাঙ্গীর কবির, তোমরা সবাই Bangladesh এর Bangladesh এর যত বাঙালি আছে, আমার ধারণা যে এমন কোনো লোক নাই যে ডক্টর জাহাঙ্গীর কবিরকে চিনে না। যারা মোটামুটি স্মার্টফোন, যারা মোটামুটি স্মার্টফোন চালায়, যারা এসব সম্পর্কে জানতে চায়, আমার ধারণা সবাই ডক্টর জাহাঙ্গীর কবিরকে চেনে। আর ডক্টর জাহাঙ্গীর কবির কিন্তু এটাই বলে যে আগে বলে যে ওজন কমাও, ওজন কমাও। তবে ডক্টর জাহাঙ্গীর কবিরের স্যারের যে ডায়েটগুলি, ওই ডায়েটগুলি আমি পার্সোনালি কখনো ট্রাই করি নাই, কারণ আমার দ্বারা যেহেতু আমার থাইরয়েড প্রবলেম, আমার দ্বারা ঘি সব কিছু ছেড়ে দিয়ে ঘি খাওয়া সম্ভব না, শুধু ঘি আর সবজি, যে যেটা আমি পারবো না সেটা আমি কখনোই করবো না। তবে মূল মোদ্দা কথা একই কথা, আমি যেটা বলছি ওজন কমাতে, উনিও কিন্তু সেটাই বলে এসে ওজন কমাও, ওজন কমাও। তবে আরেকটা জিনিস, সেটা হলো তোমরা সাদা রুটির বদলে লাল রুটি খেতে পারো, সাদা আটার বদলে লাল আটাটা আনতে পারো, আর সাদা চালের বদলে লাল চাল খেতে পারো, আর এখন তো কালো চালও বের হয়েছে, তো সেটা সেখানেও চলে যেতে পারো, তোমরা খাবারটা চেঞ্জ করতে পারো। তো আজকের মতো এখানেই। যারা লাইভের পরে লাইভটা দেখবা তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও, আর কিছু জানতে চাও কিনা সেটাও জানিয়ে দিও। টাটা, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, বাই।